তারাপীঠের মহাশ্মশানে তখন জ্বলছে চিতা, আর বাতাসে ভাসছে মানুষের পোড়া গন্ধ। ঠিক সেই সময় গভীর পানাগড় জঙ্গলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এক যুবক সন্ন্যাসী। সামনে দাঁড়িয়ে যমদূতের মতো এক বিশাল বাঘ, আর মাথার উপরে ঘুরছে কালান্তক সাপ। কিন্তু অবাক করা বিষয় হল, এই সব ভয়াবহতা কোনো দুর্ঘটনা ছিল না, এটি ছিল এক মহাসিদ্ধ পুরুষের পাতা মরণ ফাঁদ। কে সেই পুরুষ? কেন তিনি বিবেকানন্দকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন? আর কেনই বা শেষ পর্যন্ত তিনি কেঁদে জড়িয়ে ধরলেন স্বামীজিকে? আজকের গল্প ভারতের ইতিহাসের সেই গোপন পরীক্ষা নিয়ে। স্বামীজি তখন পরিব্রাজক। তিনি পায়ে হেঁটে তারাপীঠের দিকে যাচ্ছিলেন বামাখ্যাপার দর্শন পেতে। পানাগড়ের জঙ্গল তখন ছিল অত্যন্ত ঘন এবং হিংস্র পশুতে ভরা। দিনের বেলাতেও সেখানে মানুষ ঢুকতে ভয় পেত। সেই সরু পথ দিয়ে হাঁটার সময় হঠাৎ স্বামীজি দেখলেন সামনে একটি বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার দাঁড়িয়ে আছে। বাঘটি শিকারের জন্য একদম প্রস্তুত। সাধারণ মানুষ হলে ভয়ে জ্ঞান হারাত, কিন্তু স্বামীজি ছিলেন অকুত ভয়। স্বামীজি পালানোর চেষ্টা করলেন না, তিনি সেখানেই ধ্যানমগ্ন হয়ে বসে পড়লেন। তার মনে হল, যদি এই শরীরটি বাঘের খাদ্যের প্রয়োজনে লাগে তবে তাই হোক। এক অদ্ভুত প্রশান্তিতে তিনি চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পর তিনি অনুভব করলেন বাঘটি তার গায়ে গরম নিঃশ্বাস ফেলছে। কিন্তু আশ্চর্যের বিষয়, বাঘটি তাকে আক্রমণ না করে বেড়ালের মতো তার গা শুঁকে ধীরে ধীরে গভীর জঙ্গলে চলে গেল। বাঘের সেই প্রথম পরীক্ষা তো ছিল মাত্র শুরু। বাঘটি ফিরে যাওয়ার পর স্বামীজি যখন একটু এগিয়েছেন, হঠাৎ দেখলেন চারপাশ থেকে শত শত কালনাগিনী তাকে ঘিরে ধরছে। মাটির প্রতিটি ইঞ্চি যেন বিষাক্ত সাপে ঢাকা। স্বামীজি বুঝলেন এ কোনো সাধারণ জঙ্গল নয়, এখানে কোনো মায়া বা অতিপ্রাকৃত শক্তি খেলা করছে। স্বামীজি যখন প্রাণ বাঁচাতে একটা পাথরের ওপর দাঁড়ালেন, দেখলেন পাথরের ওপর বসে আছেন এক ভয়ঙ্কর কঙ্কালসার তান্ত্রিক, যার হাতে নরকপাল। সেই তান্ত্রিক অট্টহাসি দিয়ে বললেন, ফিরে যা সন্ন্যাসী, এ পথে পা রাখলে তোর হাড় মাংসও খুঁজে পাওয়া যাবে না। স্বামীজি গর্জে উঠলেন, মৃত্যুকে আমি ভয় পাই না, আমি মহাসত্যের সন্ধানে এসেছি। ঠিক সেই মুহূর্তে এক অলৌকিক কাণ্ড ঘটল। সাপগুলো ফুলে পরিণত হল আর সেই তান্ত্রিক ধোঁয়ার মতো মিলিয়ে গেল।
স্বামীজি বুঝলেন কেউ তাকে আড়াল থেকে পরখ করছেন। অবশেষে স্বামীজি পৌঁছালেন তারাপীঠে। কিন্তু বামাখ্যাপা তাকে দেখা দেওয়া তো দূরের কথা, হাতে চেলা কাঠ নিয়ে তাড়া করলেন। দিনের পর দিন স্বামীজি অনাহারে শ্মশানে পড়ে রইলেন। শেষ রাতে বামাখ্যাপা মত্ত অবস্থায় স্বামীজির সামনে এসে দাঁড়ালেন এবং নিজের খড়গ দিয়ে কোপ মারতে উদ্যত হলেন। স্বামীজি এক চুলও নড়লেন না। তার চোখে ছিল স্বর্গীয় তেজ। বামাখ্যাপা থমকে গেলেন। খড়গ ফেলে দিয়ে স্বামীজির পিঠ চাপড়ে অট্টহাসিতে ফেটে পড়লেন তিনি। বামাখ্যাপা বললেন, কিরে নরেন, বড় পরীক্ষা দিয়ে এলি তো? বাঘের ভয় কাটল? ওটা কি বাঘ ছিল রে? ওটা তো ছিল মা তারার প্রহরী। তুই যে সত্যিই নির্ভীক, মা সেটাই পরখ করে নিলেন। বামাখ্যাপা স্বামীজিকে সস্নেহে জড়িয়ে ধরলেন। তিনি বুঝিয়েছিলেন, পানাগড়ের বাঘ ছিল অহংকারের পরীক্ষা, সাপগুলো ছিল কামনার পরীক্ষা, আর তার নিজের রুদ্ররূপ ছিল মৃত্যুর পরীক্ষা। স্বামীজি প্রমাণ করেছিলেন তিনি জগৎকে পথ দেখানোর জন্যই এসেছেন। বন্ধুরা, এই রুদ্ধশ্বাস মিলন আমাদের শিখিয়ে দেয়, সত্যির দেখা পেতে গেলে বারবার কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়। বামাখ্যাপা ও বিবেকানন্দের এই অজানা কাহিনী শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর হ্যাঁ, আমাদের এই বিবেকানন্দ সিরিজের পরবর্তী এপিসোড মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের গল্পে। ধন্যবাদ।